Tripura Yoga Association ni bwkhaktwi cha salo Egiye Cholo Songho Hall o songchajakha yoga no twiwi kaisa koklam salaima panda. Yoga borokni bagwi bwswk joratwi kaham abo jotono sai mano. Yoga ni bisingtwi kwbangma bemarni kati tongmano tei kwbangma bemarni yakak mano. Abogwi salbrumno yoga khlainani bagwi kobokma bai baksa yoga khlaikhe tamo tamo kaham wng a kok rokno bo salaikha cha salo o songchajak koklam pandao.
আজকে আমরা মিটিং ডেকেছি, আমাদের সামনে আমরা জাতীয় আসর হবে যোগা এই রাজ্যে এবং আমাদের স্টেট মিট প্লাস 21শে জুনে যেই যোগা দিবস, সেই উপলক্ষে আমাদের আটটা ডিস্ট্রিক্ট, আটটা ডিস্ট্রিক্টের প্রতিনিধিকে আমরা ডেকেছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা যোগাসনের মাননীয় সভাপতি শ্রদ্ধেয় রূপক শাহ মহোদয়, উপস্থিত আছেন আমাদের যোগা গুরু যিশু স্যার এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা এসেছেন আমাদের ত্রিপুরা যোগাসনের সহসভাপতিগণ, সহসম্পাদক, ট্রেজারার সহ আজকে আমরা বসেছি এবং বিভিন্ন বিষয় নিয়ে আজকে আলোচনা হবে, সিদ্ধান্ত হবে। আমরা আগামী দিন আমাদের স্টেট মিট কোন ডিস্ট্রিক্ট নিতে চায় সেদিকেও আমরা আজকে ঠিক করে নেব। পাশাপাশি আমাদের যেই জাতীয় আসর 43তম, সেই 43তম জাতীয় আসরে আমাদের রাজ্যে আপনারা জানেন এই বছর আমরা করতে যাচ্ছি। তো আমরা কিভাবে সেই জাতীয় আসরকে সুন্দরভাবে করতে পারবো সেই নিয়ে আজকের আলোচনা। এবং আমাদের যারা এসেছেন প্রতিনিধিরা এবং শুধুমাত্র ওনাদের সুচিন্তক বা সুচিন্তাধারা দিয়েই আজকের এই আলোচনা গড়ে উঠবে এবং সুন্দরভাবে আমরা যাতে আগামী দিন আমাদের এই ন্যাশনাল মিটটা আমরা সুন্দরভাবে করতে পারি সেই ব্যাপার নিয়ে আজকে আলোচনা।